নমস্কার, আপনারা দেখছেন INSTAR. আজ আমাদের ক্যামেরার ফোকাসে রয়েছেন Tollywood এর গ্ল্যামার ডিভা Payel Sarkar. তার হাসি, স্টাইল আর আত্মবিশ্বাস সব মিলিয়ে এই ছবিগুলো যেন এক পাওয়ার প্যাক স্টেটমেন্ট। দেখুন, তাঁর সাজসজ্জা কোনো জমকালো গাউন নয়, বরং তিনি বেছে নিয়েছেন একটি স্মার্ট কিন্তু ক্লাসি আউটফিট, যা একাধারে রুচিশীল এবং অত্যন্ত আধুনিক। তার এই লুক প্রমাণ করে Payel Sarkar সবসময় ট্রেন্ড সেট করতে ভালোবাসেন। তার স্টাইলিং দেখেই বোঝা যায় তিনি নিজের শর্তে বাঁচেন। তার প্রাণোচ্ছল হাসি এবং ক্যামেরার দিকে তাকানো দৃঢ় চাহনি, এই ছবিতে ফুটে উঠেছে তার পেশাদারিত্ব এবং ব্যক্তিত্ব। এই হাসিটাই বলে দেয় তিনি সফল এবং জীবনে দারুণ সুখী। এই আত্মবিশ্বাসই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। প্রিয় দর্শক, পায়েল সরকারের এই ছবিগুলো আমাদের শেখায়, নিজের ওপর বিশ্বাস রাখলে যে কোনো আউটফিটেই আপনি হয়ে উঠতে পারেন অনন্যা। তার গ্ল্যামার আর চার্ম সত্যিই মন্ত্রমুগ্ধ করার মতো। পায়েল সরকারের এই চমৎকার লুক এবং আমাদের মনোমুগ্ধকর বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন, যাতে তারকারাজির পরবর্তী সব গ্ল্যামারাস আপডেট আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।